হ্যালো বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে চিকেনের রেসিপি শেয়ার করব। তা চলুন দেখে নিই আমার রান্নাটা।
তা চলুন, আমি যেভাবে চিকেন বানাই সেই রান্নাটাই আজ শেয়ার করব। আর খুব ভালো টেস্ট হয় বন্ধুরা, একবার ট্রাই করে দেখবেন। এখানে আমি 750 গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সবার প্রথমে দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। আর দিচ্ছি সর্ষের তেল। এরপরে ভালো করে মেখে নেব। আর এটা আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কোচানো আর দিয়ে দিচ্ছি একটা ছোট দেখে পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা কেটে কুচি কুচি করে কেটে রেখেছি যাতে মিক্সিতে সুবিধা হয় বাটতে। আর দিচ্ছি 10-12 কোয়া রসুন আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের হিসেব মতো দেবেন। এটা একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ফড়ং, লবঙ্গ, এলাইচি, দালচিনি। ফড়ং থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা বড় দেখে পেঁয়াজ, এটা আমি কুচি করে কেটে রেখেছিলাম। আর পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই যে বেটে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্যে। আর দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ মশলাটা কষাতে থাকবো। মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। আর চিকেনটাকে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব, ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা উঁচুতে করেই একটু ভেজে নেবো চিকেনটাকে। চিকেনটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর আমি গ্যাসের আঁচটাকে কম করে ঢাকা দিয়ে দেবো। আর মাঝে মাঝে নাড়াতে থাকবো ঢাকা খুলে। চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর চিকেনটা আমরা যত ভালো করে কষাবো তত এর স্বাদ কিন্তু খুব ভালো হবে, বেশি হবে। চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনের গায়ে সব তেল বেরিয়ে এসেছে। আর চিকেনটাকে দেখেই বুঝতে পারা যাবে যে চিকেনটা ঠিকঠাক করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। মিক্সির জার ধুয়ে আমরা যতটা গ্রেভি করব সেই হিসেব মতো জল দেব। আমি এটা খুব বেশি পাতলা ঝোল করব না, সেই জন্য একটু কম করে জল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আমি আরেকবার এটা ঢাকা দিয়ে দেবো যাতে চিকেনটা একদম ভালো করে ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকা খুলে নিচ্ছি। চিকেন আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বাস, চিকেন আমার কমপ্লিট। এরপর গ্যাস বন্ধ করে দেবো। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা।